হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD jobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বসুন্ধরা গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলার বিভিন্ন তথ্য নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানটিতে কারহাট অপারেশন বিভাগে ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম ম্যানেজার, বিভাগের নাম কারহাট অপারেশন, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিং বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিবিএ এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এমবিএ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 5 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা সর্বনিম্ন 30 বছর এবং কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি উৎসব বোনাস সহ আরও অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী প্রদান করা হবে। বসুন্ধরা গ্রুপ নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ 2 সেপ্টেম্বর 2024 এবং আবেদনের শেষ সময় 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এবং বসুন্ধরা গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট www.bashundharagroup.com। বন্ধুরা, এই ছিল আজকের বসুন্ধরা গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন সকল সরকারি, বেসরকারি ও ব্যাংকের চাকরি নিয়োগ পেতে অবশ্যই BD jobs daily news চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।